আসসালামু আলাইকুম। ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আরও সময় দেওয়ার জন্য, অর্থাৎ সংস্কার কাজে সময় দেওয়ার জন্য তিনি মন্তব্য করেছেন এবং নির্বাচনের আগে তাকে যথেষ্ট সময় দেওয়া প্রয়োজন বলে তিনি মনে করেন। তিনি সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন। বাংলাদেশকে গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবে রাজনৈতিক রূপান্তর। তবে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার মনে করেন, নির্বাচনের আগে সংস্কার কাজের জন্য অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। রাষ্ট্রদূত মাইকেল মিলার তিনি মনে করেন, আরও মনে করেন, ইউরোপিয়ান ইউনিয়ন মনে করে বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর বাংলাদেশকে গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবে এবং আমরা নির্বাচনের তারিখ নিয়ে কোনো চাপ দিচ্ছি না। তারা যে নির্বাচনের তারিখ নিয়ে এই সরকারকে কোনো চাপ দিচ্ছেন না, তিনি সেটা উল্লেখ করেছেন। সংস্কার কাজের জন্য অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। আর এই জন্য ন্যাশনাল কনসেনসাস কমিটি কাজ করছে এবং দেখা যাক কতটুকু ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বিষয়ে তিনি বলেছেন, আমরা জাতিসংঘের রিপোর্টকে সমর্থন করি। জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে জুলাই আগস্টের বিষয়ে, যে হত্যাকাণ্ডের রিপোর্ট দিয়েছে, যে হতাহতের যে রিপোর্টগুলো দিয়েছে, আহত নিহতের যে রিপোর্টগুলো দিয়েছে এবং অন্যান্য ধ্বংসস্তূপের রিপোর্ট দিয়েছে, সেটাকে ইউরোপিয়ান ইউনিয়ন সমর্থন করে। তাদের রিপোর্ট অত্যন্ত পরিষ্কার এবং তিনি মনে করেন যে জাতিসংঘ যে রিপোর্টটি দিয়েছেন সেটা অত্যন্ত পরিষ্কার। যদিও এই বিষয়ে আমাদের বাংলাদেশে অনেক কিছু কিছু রাজনৈতিক দলের দ্বিমত রয়েছে, কিন্তু মাইকেল মিলার সেই দ্বিমতের ধারে কাছেও নেই, তিনি পরিষ্কার মনে করেছেন। এখন পরবর্তী পদক্ষেপ হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থার মাধ্যমে যারা অপরাধ করেছে তাদের বিচারের মুখোমুখি করা। যারা অপরাধ করেছে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য তিনি সমর্থন করেছেন। এখানে দায়বদ্ধতা থাকতে হবে। এ ব্যাপারে তিনি দায়বদ্ধতা থাকতে হবে সেটাও উল্লেখ করেছেন। তবে তিনি বলেন, দায়বদ্ধতার প্রক্রিয়া যেন অত্যন্ত স্বচ্ছ হয়। তবে দায়বদ্ধতার যে প্রক্রিয়াটা হবে সেটা যাতে স্বচ্ছ হয় সেই কথাটা তিনি উল্লেখ করেছেন। রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করার বিষয়ে মিলার বলেন, এই রূপান্তরের সময়ে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিচ্ছে। একই সঙ্গে তারা তাদের সমর্থন বাড়াতে চাইছে, যাতে করে নির্বাচনের সময় সুবিধা পাওয়া যায়। নির্বাচনের সুবিধা পাওয়ার জন্য তার যা যা করার দরকার সেটা করার জন্য তিনি সে পরামর্শ দিচ্ছেন। তিনি মনে করেন, নির্বাচন কমিশনের সঙ্গে কিভাবে কাজ করা যায় সেটি আমরা নিশ্চিহ্নিত করার জন্য কাজ করছি। সামনের নির্বাচন রাজনৈতিক রূপান্তরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক হবে। যখন নির্বাচন হবে তখন আমরা এই প্রক্রিয়ায় অংশীদার হতে চাই। ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশের যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে তারা ভূমিকা রেখে অংশীদার হতে চায় এবং এই জন্য নির্বাচন কমিশনের সাথে তারা কাজ করবে এবং তাদের সাথে কথা বলবে, সেই কথাটা তিনি ব্যক্ত করেছেন। জামাতে ইসলামের ব্যাপারে বলেছেন, বাংলাদেশের প্রতিনিধি, জামাত ইসলামের যে বাংলাদেশের প্রতিনিধি দল সম্প্রতি ব্রাসেলস সফর করে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। অন্যান্য দলগুলো ইউরোপিয়ান ইউনিয়ন রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেছেন, তিনি জানালেন। মাইকেল মিলার বলেন, রোহিঙ্গারা রাখাইনে নিরাপত্তাহীনতায় ভুগছে। রোহিঙ্গাদের প্রসঙ্গে তিনি বলেছেন, রোহিঙ্গারা যে রাখাইনে আছে সেটা তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তারা মনে করেন রাজনৈতিক সমাধান, এই বিষয়ে রাজনৈতিক একটা সমাধান হওয়া উচিত এবং শাস্তিমূলক শান্তিমূলক ব্যবস্থা হিসেবে তারা মিলিটারি নিষেধাজ্ঞা দিয়েছে এবং 2017 থেকে 50 কোটি ইউরোর মতো সহায়তা দিয়েছে সেই রোহিঙ্গাদের জন্য, সেই কথা তিনি উল্লেখ করেছেন। উদ্বাস্তুরা যে দেশেই থাকুক না কেন তারা তাদের সহায়তা করতে পারলে খুশি হবে। যে রোহিঙ্গাদের যে উদ্বাস্তুরা আছে তারা যে দেশেই থাক, তাদেরকে যদি ইউরোপিয়ান ইউনিয়ন সহায়তা করতে পারে তাহলে তারা সুখী হবেন এবং তৃপ্তি পাবেন, সেই কথাটা তিনি বলেছেন। দেশগুলো মিলার বলেছেন, এখন একটি বড় সুযোগ এসেছে মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য এবং সুশীল সমাজকে গুরুত্ব দেওয়া দরকার। এই বাংলাদেশের যে সুশীল সমাজ আছে, সেই সুশীল সমাজকেও গুরুত্ব দেওয়া দরকার বলে তিনি মনে করেন। বাংলাদেশ তার অর্থনীতির উন্মুক্ত, বাংলাদেশ তার অর্থনৈতিক উন্মুক্ত, ইউরোপের কোম্পানিগুলো এখানে ব্যবসা করতে পারে। পানি, ডিজিটাল, পরিবহন, জ্বালানি, অবকাঠামো সহ অন্যান্য খাতে ইউরোপের কোম্পানিগুলো আগ্রহী বলে তিনি জানিয়েছেন। ইউরোপের যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের সাথে কাজ করতে আগ্রহী আছে এবং সেটা আগামীতে এটাকে সুপ্রতিষ্ঠিত করতে চায়। দর্শক, ভালো থাকবেন।